এবার আমরা ডিসকাস করব কারক নির্ণয়ের অন্য একটা পার্ট, যাকে বলা হবে অধিকরণ কারকের প্রকার। তো তার আগে আমরা কর্তাকারক এবং কর্মকারকের প্রকার ভেদগুলো আলোচনা করেছি। তো এবার আমরা ডিসকাস করব অধিকরণ কারকের প্রকারভেদ। তো অধিকরণ কারককে মূলত প্রধানত দুটা ভাগে ভাগ করা হয়েছে, অনেকগুলো ভাগ আছে, আমি বলবো আপনাদের। তো মূলত দুটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে স্থান অধিকরণ, একটা হচ্ছে সময় অধিকরণ। তো স্থান অধিকরণকে আমরা সংক্ষেপে বলি স্থানাধিকরণ, আর সময় অধিকরণকে সময়ের আরেকটা নাম যেহেতু কাল, তো সুতরাং এটাকে বলা হয় কালাধিকরণ। তো কালাধিকরণ মানে কি? কাল অধিকরণ বা সময়ের অধিকরণ। অর্থাৎ আমরা জানি যে ক্রিয়ার সময়কে, অর্থাৎ ক্রিয়া যে ক্রিয়ার আধারকে, ঠিক আছে, আমি ক্রিয়ার আধারকে অধিকরণ কারক বলে, তাই তো? অর্থাৎ ক্রিয়া সংগঠনের সময়, ক্রিয়া সংগঠনের সময় বা স্থানকে, যে একটা কাজ কোন সময় হচ্ছে, কখন হচ্ছে, এটা হচ্ছে অধিকরণ কারক, তাই তো? তো স্থানাধিকরণ আমরা কি করে কি করে বের করব? এটা হচ্ছে কোথায় দিয়ে, যে কোথায় কাজটা হচ্ছে, কোথায় কাজটা সম্পন্ন হচ্ছে, এটা হবে স্থানাধিকরণ। আর কখন কাজটা হচ্ছে যদি বলি, তাহলে এটা বলবো আমরা সময় অধিকরণ বা কাল অধিকরণ, ঠিক আছে? এস ফর এক্সাম্পল দেখুন, প্রভাতে সোনারে রবি পূর্ব দিকে উঠে, কোন সময় উঠে? প্রভাতে উঠে, তার মানে প্রভাতে হচ্ছে কি আমাদের কালাধিকরণ। কোথায় উঠে ভাই? পূর্ব দিকে উঠে, পূর্ব দিকে কি আমার স্থানাধিকরণ, ঠিক আছে? জলে কুমির ডাঙ্গায় বাঘ, কুমির কোথায়? জলে, তার মানে এটা স্থানাধিকরণ। বাঘ কোথায়? ডাঙ্গায়, এটাও কি স্থানাধিকরণ। সকালে দেখা হবে, এই সকালেটা কি ধরনের অধিকরণ? এটা হবে সময় অধিকরণ বা কাল অধিকরণ বা কালাধিকরণ, ঠিক আছে? সন্ধ্যায় নদীর ধারে আমার দেখা হবে তার সঙ্গে, ওয়াও, কোথায় কোথায় দেখা হবে? নদীর ধারে। তো নদীর ধারে হচ্ছে কি স্থানাধিকরণ বা স্থানাধিকরণ বা স্থান অধিকরণ। কখন দেখা হবে? সন্ধ্যায়। সন্ধ্যায় কি আমার কাল অধিকরণ বা কালাধিকরণ আমি যদি বলে থাকি, ঠিক আছে? কার দেখা হবে? আমার দেখা হবে, ঠিক আছে, আমার দেখা হবে, এটা হচ্ছে কর্তাকারক। কার সঙ্গে? তার সঙ্গে, এটা হবে আমার কি কর্ম, ঠিক আছে ভাই? এবার এই দুইটা বুঝলাম। এবার নেক্সট দেখি আমাদের স্লাইডে কি দেওয়া আছে। তো অধিকরণ কারক, যেহেতু আমরা স্থানাধিকরণ দেখলাম, তো স্থানাধিকরণ এবং কালাধিকরণ দেখেছি, তো স্থান অধিকরণের আরও দুইটা প্রকার রয়েছে যেটা খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ঐক্যদেশীয় অধিকরণ আর একটা হচ্ছে অভিব্যাপক অধিকরণ। স্থান অধিকরণের আরও দুইটা প্রকার রয়েছে, যেটাকে বলা হবে ঐক্যদেশীয় অধিকরণ বা অভিভাবক অভিব্যাপক অধিকরণ। তার আগে একটা জিনিস বলে দিই যে স্থানাধিকরণের অপর নাম হচ্ছে আধার অধিকরণ। প্রত্যেকটা জিনিস আমি স্লাইডে ক্লিয়ার করে রেখেছি যাতে আপনারা স্ক্রিনশট করে করে তারপর কপিতে নোট ডাউন করে আপনারা রাখতে পারেন পরবর্তী সময়ের জন্য। সবসময় তো আর ভিডিও দেখতে পারবেন না, তাই কপিতে যদি নোট ডাউন থাকে তাহলে আপনারা দেখে ভিডিও পজ করে করে আপনারা কপিতে নোট ডাউন করতে পারেন, নতুবা এবারে স্ক্রিনশট করে রেখে দিন, পরবর্তী সময় আপনারা স্ক্রিনশটগুলো দেখে দেখে খাতায় নোট ডাউন করে নিলেন। ঠিক আছে, সবথেকে ভালো হচ্ছে শিক্ষার একমাত্র মাধ্যম হচ্ছে নোট ডাউন করা। যাই হোক, তো ঐকদেশীয় বা অভিব্যাপক, ঠিক আছে, অধিকরণ স্থান অধিকরণ দুই প্রকারের হয়, একটা হচ্ছে ঐকদেশীয় আর একটা হচ্ছে অভিব্যাপক। এবার আমি কয়েকটা উদাহরণ দেখি। দেখুন, নদীতে মাছ আছে, নদীতে পানি আছে, নদীতে নৌকা আছে। ঠিক আছে, তো নদীতে মাছ আছে, নদীর কোথায় মাছ আছে? নদীর কি সব জায়গায় মাছ আছে? আপনি কি নদীতে মানে যেখানেই হাত দিবেন আপনি কি মাছ ধরতে পারবেন? না, নদীর কোনো কোনো জায়গায় মাছ আছে। আবার নদীতে নৌকা আছে, নদীতে নৌকা আছে, নদীতে কি সব জায়গায় নৌকা আছে? না, নদীতে হয়তো এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায় বা দশ জায়গায় বা একশো জায়গায় নৌকা আছে। আমি যেখানেই হাত দেবো সেখানে তো আর আমি নৌকা পাবো না। আবার আবার মিডিলেটা দেখুন, নদীতে পানি আছে, পানি ছাড়া কি নদী হবে? আমি নদীর যেখানেই হাত দেবো সেখানে আমি পানি পাবো বা জল পাবো, তাই তো? আমি নদীর যেখানেই হাত দেবো সেখানেই পানি পাবো। তার মানে একটা জিনিস দেখুন, নদীতে পানি আছে মানে নদীর সব জায়গা জুড়ে, পুরোটা এরিয়া জুড়ে আমার পানি আছে। তার মানে এই নদীতে পানি আছে, এটা হচ্ছে অভিব্যাপক, যেটা ব্যাপক অবস্থায় আছে এটা হচ্ছে অভিব্যাপক অধিকরণ। আর যে জিনিসটা কোথাও কোথাও আছে এটা হবে ঐক্যদেশীয়। যেমন নদীতে মাছ আছে, সব জায়গাতে নাই ভাই, কোথাও কোথাও মাছ আছে, এটা হচ্ছে ঐক্যদেশীয়। নদীতে মাছ, নদীতে নৌকা আছে, নৌকা নদীর সব জায়গায় নাই, কোথাও কোথাও আছে, সেটা হচ্ছে কি ঐক্যদেশীয়। কোথাও কোথাও থাকলে ঐক্যদেশিক হয়, আবার পুরোটা জুড়ে থাকলে অবিব্যাপক হয়। এটা মাথায় রাখুন। কয়েকটা উদাহরণ আমি দিচ্ছি। যেমন দেখুন, আকাশে তারা আছে, সমস্ত আকাশে কি তারা আছে? না, তারার মধ্যে মধ্যে তো অনেক ফাঁকা জায়গা তো আছে, তাই না? সব তো আর তারা দিয়ে পরিপূর্ণ না। তার মানে আকাশে তারা আছে, এটা ঐক্যদেশীয়। চোখে মণি আছে, চোখে মণি আছে, চোখে মণি কোথায় আছে? চোখে মণি তো চোখের একটা জায়গা আছে না সম্পূর্ণ চোখে আছে? চোখের কোনো একটা নির্দিষ্ট জায়গায় তো মণি আছে, তার মানে এটা ঐক্যদেশীয়। আবার যদি বলি চোখে জল আছে, আবার যদি বলি চোখে জল আছে, তো চোখের জলটা কি হবে? এটা হচ্ছে অভিব্যাপক, মানে চোখের সমস্ত চোখটা জুড়েই কিন্তু চোখের জল আছে, ঠিক আছে, সুতরাং এটা হবে অভিব্যাপক।
বনে বাঘ আছে, সমস্ত বনের যেখানে যাবেন সেখানে কি বাঘ পাবেন না? বনের হয়তো কোথাও একটা বাঘ লুকিয়ে আছে বা কয়েকটা বাঘ লুকিয়ে আছে, সেটা হচ্ছে ঐকদেশীয় অধিকরণ। আর অভিভাবক বলতে লেবুতে ভিটামিন সি আছে, তো লেবুর বাকলে আছে, লেবুর ভিতরের উপরের অংশে আছে, নিচের অংশে ভিটামিন সি নাই, ভিটামিন এ আছে, এই ধরনের কী হবে না? সমস্ত লেবুর সমস্ত লেবুতেই কিন্তু ভিটামিন সি আছে, লেবুর সমস্ত জায়গা জুড়ে, সমস্ত লেবু জুড়ে কিন্তু ভিটামিন সি রয়েছে, তার মানে এটা হচ্ছে অভিব্যাপক অধিকরণ কারক। বেলুনে বাতাস আছে, বেলুনের একটা জায়গায় বাতাস আছে বেলুনের ভিতরে, আর বাকি জায়গাতে বাতাস নাই না, বেলুনের সমস্তটাই বাতাস দিয়ে পরিপূর্ণ, তার মানে এটা অভিব্যাপক। এ দেহে প্রাণ আছে, দেহে প্রাণ আছে কোথায়? মাথায়, ঠেঙ্গে, হাতে, কোথায় আছে ভাই? এ দেহে প্রাণ আছে মানে সমস্ত দেহে আমাদের প্রাণ আছে। তো যেহেতু সমস্ত দেহে প্রাণ আছে, তার মানে এটা হচ্ছে অভিব্যাপক অধিকরণ কারক, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস হচ্ছে দেখুন বিষয় আধিকরণ, খুব গুরুত্বপূর্ণ বিষয় আধিকরণ। যদি কোনো ব্যক্তি কোনো একটা বিষয়ে খুব ভালো পারদর্শী, সে দক্ষ, তার দক্ষতা অদক্ষতা পটুতা অপটুতা উল্লেখ থাকে, তখন সেটা বিষয় আধিকরণ হয়। অর্থাৎ শুধুমাত্র একটা বিষয় থাকলে হবে না। সহজগুরু বাংলা পড়াচ্ছেন, হলো না। রহিম চাচা ইংলিশ পড়াচ্ছেন, হচ্ছে না। সুদীপ ভাই অঙ্ক করাচ্ছেন, হবে না। কারণ এটা তো সাবজেক্ট, বিষয়, বিষয় হচ্ছে কর্ম। আমি বাংলা পড়াচ্ছি, তো বাংলা হচ্ছে কর্ম। আপনি ইংরেজি পড়াচ্ছেন, ইংরেজি হচ্ছে কর্ম। তাহলে এটা বিষয় অধিকরণ কিভাবে হবে? যদি আপনি কোনো একটা বিষয়ে আপনার দক্ষতা প্রকাশ পায় বা অদক্ষতা প্রকাশ পায় বা পটুতা প্রকাশ পায় বা অপটুতা প্রকাশ পায়, ঠিক আছে। এজ ফর এক্সাম্পল, রবীন্দ্রনাথ বাংলায় দক্ষ, রবীন্দ্রনাথ বাংলা ভাষায় খুবই দক্ষ ব্যক্তি, মানে পারদর্শী। মেয়েটি ইংরেজিতে দক্ষ, ছেলেটি নাচে পটু। অর্থাৎ একটা বিষয় আছে, নাচ একটা বিষয়, ইংরেজি একটা বিষয়, বাংলা একটা বিষয়। তো বিষয়ের যেটা দক্ষতা, অদক্ষতা, পটুতা এবং অপটুতা যদি উল্লেখ থাকে, ক্লিয়ারভাবে যদি মেনশন থাকে, তখন সেটা হবে আপনার কি বিষয় অধিকরণ। ক্লিয়ার ভাই? সেটা হচ্ছে কি বিষয় অধিকরণ। নেক্সট আরেকটা আছে লাস্ট, যেটা হচ্ছে ভাবাধিকরণ। এখানে তিনটা এক্সাম্পল আপনারা দেখে নিন। এই তিনটা এক্সাম্পলই হচ্ছে ভাবাধিকরণ, বাকিগুলো তেমন ভাবাধিকরণ হয় না। তো তার পরিবর্তে কেন বিশ্লেষণ হচ্ছে পরবর্তী ক্লাসে আমি বলে দেবো। যেমন আলোয় আধার কাটে, আলোয় অন্ধকার দূরীভূত হয়, বা সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয় বা দূর হয় বা দূরীভূত হয়। কান্নায় সুখ কমে বা কান্নায় সুখ মন্দীভূত হয়। আপাতত জেনে রাখুন যে তিনটা থেকে যে কোনো একটা যদি আসে আপনারা ভাবাধিকরণ দেবেন, আর অন্য কিছু থাকলে তো যেভাবে আছে এভাবে বললাম, সম্পূর্ণটা আপনারা বুঝতে পারেন। তো আপাতত তিনটা জেনে রাখুন, তার এলাবোরেট যদি চাই তাহলে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী সময় আমরা এই তিনটার এলাবোরেট আপনাদেরকে দিয়ে দেবো, বা আরও পরবর্তী যে আমরা কারকের যেগুলো ক্লাস নেব এই ক্লাসে আপনাদের হয়তো বা এগুলোর আমরা ডেসক্রাইব করে দেবো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।